আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে আমি কয়েকদিন মানে কয়েকদিন ধরে ভাবতেছি যে আপনাদের এই প্রিয় চ্যানেল MR TUNE, আমি প্রতিনিয়ত, সবাই শুনতে পাচ্ছেন আওয়াজ, একটু মানে কমেন্ট করবেন নিচে। আমার যে এই চ্যানেলটি আছে, আপনাদের প্রিয় চ্যানেল, এই চ্যানেলে আমি নিয়মিত গজল পোস্ট করি, কিন্তু সরাসরি লাইভে কোনোদিন আসা হয়নি। তাই আজকে আমি ভাবলাম যে একটু আপনাদের সামনে লাইভে এসে বলি একটু চ্যানেলটা সম্পর্কে। তো আমি এই চ্যানেলটা প্রায় তিন চার বছর আগেই খুলেছি। মাঝে মধ্যে একটা দুইটা করে গজল পোস্ট করতাম, কিন্তু আপনাদের ভালোবাসায় দেখতেছি না, আপনারা দেখেন আমাকে, আমার গজলগুলো শোনেন। আসলে গজল গাওয়াটা আমার ছোটবেলা থেকেই অভ্যাস, গজল গাইতে খুবই ভালো লাগে। তাই মাঝে মধ্যেই আমি একটু গজল গাওয়ার চেষ্টা করি। তাই একটু আপনাদের, আপনারাও যাতে শুনতে পারেন সেজন্যই আমি মানে আর কি গজল নিজে গেয়েই পোস্ট করি। তো আপনারা এত ভালোবাসা দিয়েছেন, বর্তমানে প্রায় one point seven K subscriber. তো আপনাদের ভালোবাসায় আমি খুবই আপ্লুত। আশা করি যেভাবে এতদিন পাশে থেকেছেন আজীবন পাশে থাকবেন, এই কামনাই করি। আপনারা ভালো থাকবেন সব সময়, এটাই কামনা করি। আর আজকে একটা সরাসরি লাইভে একটা আমি গজল গাওয়ার চেষ্টা করি, আপনারা শুনতে থাকুন। গজলটা কে লিখেছে আমি সঠিকটা জানি না, কিন্তু এই গজলটি আমি মাঝে মধ্যেই গাই, খুবই ভালো লাগে, মাঝে মধ্যেই শুনি, কিন্তু গজলটি কে গেয়েছেন সেটা জানি না। আহ জোবায়ের ভাইয়ের, আমাদের জোবায়ের আহমেদ তাশরিফ ভাই বাংলাদেশের, উনি এই গজলটা মাঝে মধ্যেই গান, আমি শুনি, খুবই ভালো লাগে। আপনিও শোনেন, আপনারাও শোনেন, খুবই ভালো লাগবে। তো আমি গাই, আপনারা শুনতে থাকুন।
মাঝি লইয়া যাও রে, এই গরিবের দেহ খানি সোনার মদিনায় রে মাঝি লইয়া যাও রে, মাঝি লইয়া যাও রে, এই গরিবের দেহ খানি সোনার মদিনায় রে মাঝি লইয়া যাও রে। মনে বড় আশায় আমার, যাব মদিনায়, রওজা পাকের পথের ধুলি, রওজা পাকের পথের ধুলি মাখতাম সারা গায় রে মাঝি লইয়া যাও রে, মাঝি লইয়া যাও রে, এই গরিবের দেহ খানি সোনার মদিনায় রে মাঝি লইয়া যাও রে। আসলে মদিনা যাওয়ার আমাদের সবার আশা আকাঙ্ক্ষা, সেজন্যই এই গজলটা গাওয়া শোনা আমার। তারপরে গাই, আপনারা শুনতে থাকুন। যেতে যদি পারতাম আমি সুদূর মদিনায়, রওজা পাকের পথের ধুলি, রওজা পাকের পথের ধুলি মাখতাম সারা গায় রে মাঝি লইয়া যাও রে, মাঝি লইয়া যাও রে, এই গরিবের দেহ খানি সোনার মদিনায় রে মাঝি লইয়া যাও রে।
যেতে যদি পারতাম আমি সুদূর মদিনায়, রওজা পাকের পথের ধুলি, রওজা পাকের পথের ধুলি মাখতাম সারা গায় রে মাঝি লইয়া যাও রে। এমন দেশে বসত করি যেই দেশে নাই রওজা, এভাবেতে কাটিলে জীবন, এভাবেতে কাটিলে জীবন, সবে হবে বৃথারে মাঝি লইয়া যাও রে, মাঝি লইয়া যাও রে। এই গরিবের দেহ খানি সোনার মদিনায় রে মাঝি লইয়া যাও রে। জি, অনেকেই কমেন্ট করেছেন। আসলে সবাই তো আর সবার সবগুলাই ভালো লাগে না, কারো ভালো লাগবে কারো খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। রবিন আহমেদ ভাই লিখেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মোফাসসের হোসেন, চালিয়ে যা ভাই, জাজাকাল্লাহু খাইর। ঠিক আছে, আজকে প্রথমেই লাইভে আসা, আমি লাইভ করি নাই, একটা মানে ভয়েরও ব্যাপার থাকে। আহ আশা করি মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এমডি আনিস ভাই অনেক ভালোবাসা, এভাবেই পাশে থাকবেন আশা করি। মাঝে মধ্যে আসার চেষ্টা করব। আর আমার যেহেতু লাইভে আসার মতো মানে এখনো মানে সেরকম অভ্যাসে পরিণত হয় নাই, আজকে প্রথম যেহেতু লাইভে আসা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইজান, আপু, দাদারা। হুম, ঠিক আছে। কোন জায়গা থেকে বলেছেন এমডি আনিস ভাই? আমি কোচবিহার থেকে, ওয়েস্ট বেঙ্গল। আপনি কোথা থেকে একটু কমেন্ট করবেন। মাঝে মধ্যেই চেষ্টা করবো ভাইজান, অবশ্যই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।